ইংল্যান্ডে বারো বছরের বালক কোন ভিডিওর অনুকরণে নিজের সাত বছর বয়সের বোনকে ধর্ষণ করে ঢাকার কেরানীগঞ্জের সিরাজনগর এলাকায় সাত বছরের শিশু কন্যা ফারজানা নিখোঁজ হয় দুই হাজার সতেরো সালের ষোলোই সেপ্টেম্বর পরদিন দিন চাচা রহমত আলীর বাড়ির পেছনে পাওয়া যায় তার হাত পা বাঁধা লাশ তদন্ত করে পুলিশ জানতে পারে শিশু ফারজানার নিকটাত্মীয় নবম শ্রেণীতে পড়া এক কিশোর কোন ভিডিও থেকে অনুপ্রাণিত হয়ে ফারজানাকে ধর্ষণের পর হত্যা করে আবার পনেরো বছর বয়সী কিশোর চোদ্দ বছরের বালিকাকে চেয়ারে বেঁধে কোন ভিডিওর অনুকরণে নির্যাতন চালায় মাগুরার ঘটনা মানসিক প্রতিবন্ধী এক মেয়েকে ধর্ষণ করা হয় চিকিৎসকরা জানায় মেয়েটার গোপনাঙ্গ ধারালো ব্লেড দিয়ে কেটে তার উপর নির্যাতন চালানো হয় দিনাজপুরেও এই রকম ঘটনা ঘটছে পাঁচ বছরের মেয়ে শিশুর গোপনাঙ্গ ধারালো ব্লেড দিয়ে কেটে তাকে ধর্ষণ করে এক জানুয়ার আবার নেশা সেবনে বাধা দেয় বাবা মাকে নিয়ে যেতে খুন করে মেয়ে এরকম খবরও আমরা শুনছি এইবারই তো চিন্তা করতে বস আমাদের আশেপাশে যারা বিভিন্ন নেশায় আসক্ত তাদেরকে কিন্তু আমরা অনেক ঘৃণার চোখে দেখি তাদের উপর কারো কোনো এক্সপেকটেশনস থাকে না নেশা একটা মানুষের চেতনা শক্তির ধ্বংস করে তাকে একজন অমানুষ বানাই ফেলে এইটা আমরা জানি কিন্তু আজকে আমি প্রথমে যে ঘটনাগুলা বললাম তোমার কি মনে হয় যে একজন সুস্থ মস্তিষ্কের মানুষের দ্বারা এই কাজগুলো সম্ভব তাহলে কিভাবে এই মানুষগুলা এত জঘন্য কাজ করতে পারলো তাদের কি মানবিকতা নষ্ট হয়ে যায় এর উত্তর একটু পরেই পাবে বস আবার কোকেন সব থেকে ভয়ঙ্কর মাদক দ্রব্য কিন্তু কোর শক্তি আর কোকেনা শক্তি একজন মানুষের মস্তিষ্ককে সমান ভাবে ক্ষতিগ্রস্ত করে এই ছবিটা দেখো বস বাম পাশে দেখানো হয়েছে একজন সাধারণ মানুষের ব্রেইন তারপরে একজন হিরোইন এডিক্টের ব্রেইন আর শেষে একজন কোন এডিক্টের ব্রেইন আমি কিছু খাইলাম না পান করলাম না ঘরের এক কোণে বসে আমি কোন ভিডিও দেখলাম তারপরেও কেন একজন কুকিং বা হিরোইন সেবনকারীর মতো ক্ষতির শিকার হবো আমি এবং কোন আসক্তি নাকি মানুষের মস্তিষ্কের স্ট্রাকচারই চেঞ্জ করে ফেলে এই দিকে সালে কয়েকটি স্কুলের অষ্টম শ্রেণীর কিছু ছাত্রছাত্রীর উপর জরিপ চালানো হয় মোবাইল ফোনের মাধ্যমে পর্নোগ্রাফিতে স্কুল শিশুদের আসক্তি চরম পর্যায়ে পৌঁছে গেছে এক জরিপে উঠে এসেছে এই নিয়ে ভয়াবহ তথ্য জরিপে দেখা যায় শতকরা ছিয়াত্তর জন শিক্ষার্থীর নিজের ফোন আছে বাকিরা বাবা মায়ের ফোন ব্যবহার করে এর মধ্যে বিরাশি শতাংশ সুযোগ পেলেই মোবাইলে কর্ন দেখে ক্লাসে বসে কর্ন দেখে বাষট্টি শতাংশ আটাত্তর শতাংশ গড়ে আট ঘন্টা মোবাইল ব্যবহার করে এটা ২০১২ সালের ঘটনা বস তাহলে একবার ভাবো তো যে এখন কি অবস্থা হতে পারে ওইদিকে আজকে তুমি অনেক মোটিভেটেড হয়ে কাজ শুরু করলে এবার আর কোনো অজুহাত না নিজেকে পরিবর্তনের দৃঢ় সংকল্প করলে তুমি প্রথম কয়েক ঘন্টা খুব ভালোভাবে কাজ করলে তুমি এরপরে একটু রিল্যাক্স করার জন্য ফোনটা হাতে নিলে তুমি ইনস্টাগ্রামে ঢুকলে হঠাৎ তোমার সামনে একটা রিল আসলো যেখানে একটা মেয়ে শাড়ি পরে নাচতে

যে ছেলেটা সকালে ফজরের নামাজ পড়ে আজকে থেকে ভালো হয়ে যাইতে চাইছিল যে জীবনে আর এইসব জিনিস দেখবে না ভাবে খুব আত্মবিশ্বাসের সাথে কাজ শুরু করছিল কয়েক ঘন্টার ব্যবধানে তার সব শেষ হয়ে গেল আর এটা প্রথমবার না এরকম এর আগে অনেকবার ভাবছো তুমি যে আজকেই শেষ আর দেখবো না কিন্তু এই শেষবারের মোহে পড়ে তুমি নিজেই শেষ হয়ে গেছো কিন্তু তুমি কেন জেনে বুঝে নিজেকে এভাবে বারবার ধ্বংস করতেছো উত্তরটা হলো ডোপামিন ডোপামিন জিনিসটা আসলে কি এইটা একটা নিউরোট্রান্সমিটার বস আমাদের ব্রেইনের কেমিক্যাল মেসেঞ্জার হলো এই ডোপামিন

দেরি না করে তুমি ফোনটা হাতে নিয়ে চেক করো যে কিসের নোটিফিকেশন আসলো কিন্তু সমস্যাটা আসলে কোথায় বস এই ডোপামিন আমাদের বেঁচে থাকার অনুপ্রেরণা জোগায় আমাদেরকে কঠিন সময়ে হার না মানার শক্তি জোগায় আমাদের লাইফের পারপাস খুঁজতে আমাদেরকে হেল্প করে তাই আমরা যখন মিনিংফুল কিছু কাজ করব তখনই আমাদের ডোপামিন রিলিজ হওয়া উচিত তাই না আমরা অনেক পরিশ্রম করে একটা কাজ করব তারপরে যখন একটা ভালো রেজাল্ট আসবে তখন আমাদের ডোপামিন রিলিজ হবে এইটাই তো স্বাভাবিক এবার কর্নের কথা বলি যখন তুমি বারবার কর্ন ভিডিও দেখতেছো তখন তোমার ব্রেনের রিওয়ার্ড সার্কিট বারবার হচ্ছে এই রিওয়ার্ড সার্কিটে ডোপামিন বারবার নিঃসরণ হচ্ছে যা তোমাকে প্লেজার দিচ্ছে কিন্তু সমস্যা হলো তোমার ব্রেন এটা বুঝে ফেলে তোমার ব্রেন ভাবে যে একই পরিমাণ প্লেজার তো আমি প্রতিদিন পাচ্ছি এটা তো এখন আর স্পেশাল কিছু না তাই সে ধীরে ধীরে এর সাথে নিজেকে মানিয়ে নিতে শুরু করে ধীরে ধীরে তোমার ডোপামিন রিসেপ্টরের সংবেদনশীলতা কমে যায় এই ঘটনাকে বলে ডাউন রেগুলেশন অর্থাৎ সেম জিনিস দেখে তুমি আগের মতো এত সহজে আর আনন্দ পাচ্ছ না যেমন ধরো আগে এক চামচ চিনি দিলেই চাটা মিষ্টি লাগতো তোমার কাছে কিন্তু এখন তিন চামচ চিনিতেও আর চাটা মিষ্টি লাগে লাগতেছে আর দিনের পর দিন কোন ভিডিও দেখার অভ্যাস এইভাবেই ধ্বংস করে দেয় তোমাকে তোমাকে এখন আরো এক্সট্রিম কন্টেন্ট দেখতে হবে সেম আনন্দ পাইতে হলে তোমার চাহিদা বাড়তে শুরু করে তুমি আরো হার্ড কোর কন্টেন্টের দিকে ঝুঁকে যাও দর্শনের ভিডিও চাইল্ড কর্ন ইভেন মার্ডারের ভিডিও এই এক্সট্রিম কন্টেন্টের আওতায় পড়ে ধীরে ধীরে তোমার ব্রেন এই পাশবিক আচরণগুলোকে স্বাভাবিক মনে করা শুরু করে তোমার ব্রেন এখানে ভায়োলেন্সকে রিওয়ার্ড হিসেবে রিপ্লেস করে দিচ্ছে তার মানে স্ক্রিনে দেখানো অমানবিক ও বাস্তব জিনিসগুলোকে তোমার সামনে আনন্দের বস্তু হিসেবে রাখা হচ্ছে আর এভাবেই একজন সাধারণ মানুষ কেউ ধর্ষণ নশ্বর হয়ে ওঠে এভাবে অসংখ্য জীবন ধ্বংস হয়ে যায় মে মানুষের প্রতি আর কোনো শ্রদ্ধা বোধ থাকে না তোমার শুধু একটা বস্তু মনে হয় যাকে কাজের সময় ব্যবহার করা যায় আর কাজ শেষে ছুঁড়ে ফেলা যায় আর তুমি কিছু বোঝে ওঠার আগে তোমার ব্রেইনকে ধ্বংস করে দিবে এই কোন সাইটগুলো তোমাকে খুঁজতে হবে না একটা সময় পর তুমি নিজেই দেখবে যে তোমার সামনে অটোমেটিক এক্সট্রিম কন্টেন্টগুলো আসা শুরু হইছে সব অ্যালগরিদমের খেলা বস তারা চায় তুমি বারবার তাদের সাইটগুলোতে ফিরে আসো আর এই জন্যই তোমার চাহিদা মতো ভিডিওগুলো তোমার সামনে শো করানো হয় আর এইদিকে তোমাকে কোনো পরিশ্রম করতে হচ্ছে না তুমি শুয়ে বসে জাস্ট কয়েকটা ক্লিকে এক্সট্রিম লেভেলের ডোপামিন হিট পায় যাচ্ছ তোমার ব্রেন বুঝে যাচ্ছে যে কর্ন ইকুয়াল ইজ রিওয়ার্ড এজন্যই যখনই তুমি স্ট্রেসড ফিল করো যখনই তোমার একা একা লাগে যখনই তুমি হতাশায় ডুবে যাও তখনই তোমার ব্রেন তোমাকে বলে যে শেষবারের মতো একটু কর্ন সাইটে ঢুকা যাক আর এভাবেই কর্ন তোমার প্লেজারের সবথেকে ইজিয়েস্ট মিডিয়াম হয়ে যায় কেন তুমি একটা বই পড়বে কেন তুমি জিমে যায় ওয়ার্কআউট করবে কেন তুমি স্কিল ডেভেলপ করবে একটা স্পেসিফিক গোল অ্যাচিভ করবে এগুলো তো তোমার কাছে অনেক কঠিন মনে হবে বস কারণ কর্ন তোমার ব্রেইনে একটা শর্ট সার্কিট ক্রিয়েট করে দিছে তুমি কোন সাইট ঢুকে জিরো এফোর্টে একদম ম্যাসিভ লেভেলের ডোপামিন হিট খাচ্ছ তাই ধীরে ধীরে প্রোডাক্টিভ কাজ তোমার কাছে বিরক্ত লাগা শুরু হয় দেখো বস তুমি জীবনে যাই করতে চাও না কেন দুইটা জিনিস তোমার লাগবে ডিসিপ্লিন আর ডেডিকেশন আমি যদি তোমাদেরকে বলি যে টানা দুই ঘন্টা একটা কাজ করতে হবে তোমাদের মধ্যে কয়জন করতে পারবে জীবনে সফল হতে হলে কয়েক ঘন্টা না দিনের পর দিন একটা জিনিস নিয়ে পড়ে থাকতে হয় আর তুমি একটা কাজ শুরু করার 5 মিনিট পরে নোটিফিকেশন চেক করো তোমার ফোকাস করার এবিলিটি একেবারে নষ্ট করে দিছে এই সোশ্যাল মিডিয়া আর করন ইন্ডাস্ট্রি এখন কথা হচ্ছে হতাশ হইও না বস এই যে প্রিন্টটাকে তুমি নষ্ট করে ফেলছো এটাকে ঠিক করা পসিবল এটা নিয়ে পরের ভিডিওতে ডিটেইলসে এ কথা বলবো ইনশাল্লাহ একবার চিন্তা করতো বস প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা এই পরিচয় আমাদের সবথেকে বড় গর্ব আমাদের সবথেকে বড় শক্তি কিন্তু আজ মুসলিম উম্মাহ অনেক কঠিন সময় পার করতেছে বস বিশ্ব জুড়ে মুসলিমরা নির্যাতিত নিপীড়িত আর আমাদের ধর্মের উপর আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর চলতেছে একের পর এক আঘাত তারা আমাদের ঈমান আকীদা আমাদের কুরআন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটাক্ষ করে আর আমরা আমরা শুধু দেখি আমরা চুপ থাকি ওরা বুঝে গেছে যে আমরা দুর্বল দুর্বল কারা দুর্বল আমরা কি সেই উম্মাহ না তিনশো নিয়ে বদরের প্রান্তরে এক হাজার কাফির হারাইছিল আমরা তো সেই উম্মা যাদের বুকের ভেতরে এখনো বয় চলে খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ আনহুর বীরত্ব সালাউদ্দিন আইবির তাকুয়া আর দৃঢ়তা উমর রাদি আল্লাহ আনহুর ইনসাফ আর দুনিয়া কাপানো নেতৃত্ব আমরা কি জানি না উসমানী খিলাফত কিভাবে শত শত বছর দুনিয়ার রাজনীতি নিয়ন্ত্রণ করছে না বস আমরা দুর্বল নই আমাদের বিশ্বাস দুর্বল হয়ে গেছে আমাদের ঐক্য ভেঙে গেছে আমরা নিজেরাই নিজেদেরকে ভুলে গেছি উম্মার এখন এমন যুবকের প্রয়োজন যে কিবলার দিকে তাকিয়ে অঙ্গীকার করবে আমার জান সময় সবকিছুই আল্লাহ ও তার রাসুলের জন্য উম্মার প্রয়োজন সেই দায়ী সেই আলেম সেই মুমিন যে জ্ঞান তাওহিদ তাকুয়া ইখলাস আর হিম্মতের সাথে দিনকে বাঁচিয়ে রাখবে আর তুমি এইদিকে শুয়ে বসে এইসব কি দেখতেছ এমনে আর কত বস যৌবন আমাদের সব থেকে বড় নিয়ামত আল্লাহ তালা যৌবনের ইবাদত সব বেশি পছন্দ করেন আর তুমি তোমার জীবন যৌবন সবকিছু ধ্বংস করে দিচ্ছ এই সস্তা বিনোদনের জন্য আমি তোমাকে এইভাবে দেখতে চাই না বস তোমার জীবন তোমাকেই গুছাইতে হবে গোটা দুনিয়া তোমাকে ধ্বংস করে দিতে চাইবে কিন্তু তুমি যদি দিনের পথে সফল থাকো তাহলে তোমার সামনে একশো জন কেন এক লাখ মানুষ আসলেও তোমার কোনো ক্ষতি করতে পারবে না কারণ তোমার উপর তখন সেই সত্তার রহমত থাকবে যিনি তোমাকে সব বেশি ভালোবাসেন তুমি পাহাড় সম পাপ করে আসলেও যিনি তোমাকে মাফ করে দেন সত অবাধ্যতার পরেও যার কাছে ফিরে আসা যায় বিশ্বাস রাখো বস এই বিশ্বাস যে তুমি অনেক সাহসী তুমি অনেক শক্তিশালী চিন্তা করো তো তোমার ছোটবেলার কথা কত বড় বড় স্বপ্ন দেখতে তুমি আকাশে উঠতে চাইতে তুমি সেই তুমি এখন দিনের পর দিন বিছানায় পরে নীল বিশের জগতে হারা যাচ্ছ আর না বস আমি জানি তুমি পারবে ইনশাআল্লাহ আর তুমি ভালো কিছু করতে পারলে তোমার ভাইও সব থেকে বেশি খুশি হবে উই আর ব্যাক ব্যাংচার্স উই ট্রাই উই ফেল উই ফেল বেটার লেটস ফেল বেটার টুগেদার ইনশাল্লাহ আল্লাহ হাফেজ